কিন্তু আমি সঠিক রেফারেন্স জানি না এটা একটা জালিয়াতি একটা মন গড়া কাহিনী তাহলে কি ঈশ্বর তিন দিনের জন্য মারা গেলেন বাইবেলে বলা আছে আমার নাম ডিন্ডা এবং আমি একজন নিরাপত্তা আমার প্রশ্ন যেমনটা আমাদের খ্রিস্টান শেখানো হয় ট্রিনিটি হলো তিনজন পিতা ঈশ্বর পুত্র ঈশ্বর এবং পবিত্র আত্মা আমি যা জিজ্ঞাসা করতে চাই তা হলো যে ইসলামী পবিত্র আত্মাকে বোন একটি ভালো প্রশ্ন করেছেন তিনি বলছেন যে খ্রিস্টান ধর্মে তারা ট্রিনিটিতে বিশ্বাস করেন তিনি জানতে চান ইসলামে পবিত্র আত্মা কি বোন খ্রিস্টান ধর্মে এবং ইসলামে কোন ট্রিনিটি নেই আর আপনি কি জানেন যে ট্রিনিটি ত্রিমূর্তি শব্দটা বাইবেলের কোথাও নেই আপনি কি বলতে পারবেন বাইবেলের কোথায় আছে ত্রিমূর্তি শব্দটা ওটা বাইবেলে আছে কিন্তু আমি সঠিক রেফারেন্স জানি না ত্রিমূর্তি শব্দটা বাইবেলে নেই আমি বাইবেলের একজন ছাত্র আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বাইবেলের যে কোনো জায়গা থেকে ত্রিমূর্তি শব্দটা দেখানোর জন্য এটা বাইবেলে নেই কিন্তু এটা কোরআনে আছে তাহলে কি ইসলামে পবিত্র আত্মার কোনো অস্তিত্ব নেই ত্রিমূর্তি শব্দটা বাইবেলের কোথাও নেই কিন্তু এটা কোরআনে বিদ্যমান কোরআন বলছে সুরা নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তরে অর্থাৎ বলো না যে তিনজন ত্রিমূর্তি কোরআনে দ্বিতীয়বার এটা উল্লেখ করা হয়েছে সুরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত তেয়াত্তরে অর্থাৎ তারা কুফরি করছে যারা বলে যে আল্লাহ তিনজনের একজন ত্রিমূর্তি কিন্তু বাইবেলে একটা আয়াত আছে যা ত্রিমূর্তি ধারণার কাছাকাছি ত্রিমূর্তি শব্দটা বাইবেলে নেই ত্রিমূর্তির যে ধারণাটি বাইবেলে পাওয়া যায় সেটা হলো জহনের প্রথম পত্র অধ্যায় পাঁচ আয়াত সাথে কারণ স্বর্গে তিনজন সাক্ষ্য দেন পিতা পুত্র এবং পবিত্র আত্মা এবং এই তিনজন এক এবং এই বাইবেলের আয়াতটা যদি আপনি বাইবেলের রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সন পড়েন যেটা বত্রিশ জন সর্বোচ্চ পর্যায়ের খ্রিস্টান পণ্ডিত দ্বারা সংশোধিত এবং পঞ্চাশটি বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায় দ্বারা সমর্থিত তারা বলেন যে বাইবেলের এই আয়াতটা একটা প্রক্ষিপ্ত অংশ এটা একটা জালিয়াতি একটা মন গড়া কাহিনী এবং তারা এটাকে বাইবেল থেকে বের করে দিয়েছে সুতরাং সবচেয়ে কাছের আয়াতটা ত্রিমূর্তি শব্দটা বাইবেলের কোথাও নেই তবে যে আয়টা ত্রিমূর্তির ধারণার সবচেয়ে কাছাকাছি সেটা হচ্ছে জুয়নের প্রথম পত্র অধ্যায় পাঁচ আয় সাথে এখন আপনি যে ত্রিমূর্তির কথা বলছেন এটা বাইবেলে নেই এটা গির্জার শিক্ষা গির্জা বলে যে পিতা একজন ব্যক্তি পবিত্র আত্মা একজন ব্যক্তি পুত্র একজন ব্যক্তি কিন্তু তারা তিনজন ব্যক্তি নন বরং তারা একজন ব্যক্তি বনেটা গির্জার শিক্ষা বাইবেলের নয় তাহলে একজন খ্রিস্টান হিসেবে আপনার কি গির্জাকে অনুসরণ করা উচিত নাকি বাইবেলকে যদি আপনি বিশ্বাস করেন যে বাইবেল ঈশ্বরের কাছ থেকে এসেছে তাহলে জেনে রাখেন ত্রিমূর্তির শব্দটা বাইবেলের কোথাও নেই এটা গির্জার শিক্ষা তাই ইসলামে আমরা ত্রিমূর্তিতে বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি হে ইসরায়েল শোনো আমাদের প্রভু ঈশ্বর এক ও প্রভু তাহলে আমরা যিশু খ্রিস্ট তার উপর শান্তি পরিচিত হোক যা শিখিয়েছেন তাতে বিশ্বাস করি যখন যিশু খ্রিস্ট তার উপর শান্তি পরিচিত হোক কে জিজ্ঞাসা করা হয়েছিল প্রথম আদেশ কোনটি তিনি হুবহু তাই বলেছিলেন যে মোসা নবীর উপর শান্তি বর্ষিত বলেছিলেন হিব্রুতে হে ইসরাঈল আমাদের প্রভু ঈশ্বর এক অদ্বিতীয় প্রভু তাহলে ত্রিমূর্তির ধারণাটা গির্জার শিক্ষা এটা বাইবেলের শিক্ষা নয় তাই ইসলামে বলা হয়েছে ওয়ালা তাকুলু সালাসা ত্রিমূর্তি বলো না ইনতা ওয়খাইরুল লাকুম থাকো থামো এটাই তোমাদের জন্য উত্তম ত্রিমূর্তি শব্দটা বাইবেলে নেই ঈশ্বর কেবল একজনই এখন এই ধারণা যে ঈশ্বর একজন ব্যক্তি পুত্র একজন ব্যক্তি পবিত্রতা একজন ব্যক্তি কিন্তু তারা তিনজন ব্যক্তি নন বরং একজন ব্যক্তি এর কোনো মানেই হয় না যৌক্তিকভাবে এটা কি কোনো মানে হয় আমি আপনাকে প্রশ্ন করছি যদি বাইবেলের ভুল ব্যাখ্যা অনুযায়ী যখন যিশু খ্রিস্ট তার উপর শান্তকৃষিত হোক তিন দিনের জন্য মারা গেলেন তাহলে কি ঈশ্বরও তিন দিনের জন্য মারা গেলেন হ্যাঁ ঈশ্বর মারা গেলেন বাইবেলে বলা আছে বাইবেল বলে না যে ঈশ্বর মারা গেছেন এটা গির্জার ত্রিমূর্তির ভুল শিক্ষা ঈশ্বর কি মরতে পারেন না আপনি কি এমন ঈশ্বরে বিশ্বাস করতে চান যিনি মৃত্যুবরণ করেছিলেন নাকি এমন ঈশ্বরে যিনি কখনোই মরতে পারেন না হ্যাঁ যিনি কখনোই মরতে পারেন না কিন্তু খ্রিস্টান ধর্ম ঈশ্বর মরতে পারেন খ্রিস্টান ধর্ম বলে বোন এটা খ্রিস্টান ধর্ম নয় এটা গির্জার শিক্ষা যদি খ্রিস্টান শব্দের অর্থ হয় এমন একজন ব্যক্তি যিনি যিশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক এর শিক্ষা অনুসরণ করেন তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান বোন আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বরের ঈশ্বরের একজন একজন দূত দূত নাকি তিনি নিজে ঈশ্বর মাশাআল্লাহ বোন আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর একজন হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ ঈশ্বরের একজন দূত হ্যাঁ আমি বিশ্বাস করি তাহলে তো আপনি একজন মুসলিম মা যে কোনো ব্যক্তির মুসলিম হওয়ার জন্য দুটো জিনিস প্রয়োজন এক নম্বর তা বিশ্বাস করা যে ঈশ্বর একজন দুই নম্বর তা বিশ্বাস করা যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ঈশ্বরের দূত আর যেহেতু আপনি একজন খ্রিস্টান এবং আপনি ঠিকই বলেছেন যিশু তার উপর শান্তি বর্ষিত হোক ঈশ্বরের একজন দূত আমরা মুসলিমরা যিশু খ্রিস্টকে খ্রিস্টানদের চেয়েও বেশি সম্মান করি দেখুন যখনই আমি যিশুর নাম নিই আমি বলি তার উপর শান্তি বর্ষিত হোক তাই না তাহলে আমি তাকে খ্রিস্টানদের চেয়েও বেশি সম্মান করছি ঠিক না বল যেহেতু আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন যেহেতু আপনি বিশ্বাস করেন যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ঈশ্বরের দূত তাহলে কি আপনি ইসলাম গ্রহণ করতে চান হ্যাঁ কেউ কি আপনাকে ইসলাম গ্রহণের জন্য জোর করছে না আপনি কি এটা নিজের ইচ্ছাই করছেন হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো আর আপনি আমার সাথে বলতে পারেন আশাদু আশাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশাদু ওয়াশাদু আন্না আল্না মুহাম্মাদান মহম্মদন আব্দুহু আব্দুহু অ রাসুলুহ রাসুলুহ আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোন উপাশ্ব নেই কোন উপপাস্য নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং নবী মহম্মদ এবং নবী মহাম্মদ হলেন হলেন দূত দূত এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা মশাআল্লাহ আপনি এখন মুসলিম মাশ আল্লাহ বোন আল্লাহ বোনা আপনাকে পুরস্কৃত করুন আপনার পূর্ববর্তী সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়েছে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আপনাকে দুনিয়া এবং আখিরাতে সেটা প্রতিদান দেন